নমস্কার বন্ধুরা, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমার কন্যার বিবাহ, 6th December 2024। সকালে গায়ে হলুদের পর্ব, নান্দীমুখ, বৃদ্ধি, ছোট ছোট এই অনুষ্ঠানগুলো খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। আর তারপরেই চলে এসেছে গায়ে হলুদের তত্ত্ব।
হ্যাঁ।
ছেলের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব আসার পরেই মেয়ের গায়ে হলুদ হয়। তত্ত্বগুলো খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা তত্ত্বের আইটেম সুন্দর করে সাজিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো বন্ধুদের মধ্যে, নিজেদের মধ্যে।
মুখ তুলুন।
অবশ্যই আমাকে জানিও কেমন হয়েছে ভিডিওটি। তোমাদের কমেন্টের অপেক্ষা রইলাম।
कृष्णिमातरः शुभं जावानो विदते भुजगमयः अग्निर्वामनवः सूरचक्षसो विश्वेनो देवा अवस गमान्यः भद्रं कर्णेभिः शृणुयाम देवा भद्रं पश्येमाक्षभिर्यजत्राः स्थिरैरङ्गैस्तुष्टुवागुंसस्तानो बिर्वसेमहि।
এখানে আর লাইট থাকবে না।
এইটা দিয়ে দিই।
এখানে
একটু এটা আমার হাতে একটুখানি দেবে?
না, এগুলো মনে হচ্ছে গায়ে হলুদের কি?
না না না, এগুলো গায়ে হলুদের নয়। গায়ে হলুদের ওটার গামছাটা দাও, গায়ে হলুদের পাশে রেখে দিই তাহলে।
হ্যাঁ,
না না, এইটা হ্যাঁ, গামছাটা ওটা গায়ে হলুদের, এই যে এটা হচ্ছে শাড়ি, এটা হচ্ছে গামছা।
ওটাকে পাশে তাহলে এই রইল তিনটে পরপর দিচ্ছি আপনি। এই তিনটে আপনাদের চলে যাবে।
হ্যাঁ, জায়গা হয়ে যাবে। ব্যাস, সুন্দর, একদম ঠিক আছে। এবার আর কোনো অসুবিধা নেই।
এই যে তাহলে নাম্বারটা সামনে,
ব্যাস, এবার
আর কিছু নেই।
না না, দিদি ঠিক আছে না এবার?
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু চলো ওদিকটা, ওই প্যাকেটগুলো দিতে হবে ওনাদের। জানি, তবু বলে দিচ্ছি।
একদম সব থাকবে, আপনি সব পাবেন, A to Z সব পাবেন, কোনো চিন্তা নেই।
তৃণা দেখে নিয়েছো তো গায়ে হলুদের টুইন বেবি।
ব্লগিং চলছে। না, খুব ভালো লাগছে ব্লগিং দেখছি।
Thank you.
ও দেখেছো এটা রিং সেরিমনিটা কি ভালো হয়েছে না? মেহেন্দিটাও ভালো হয়েছে, সব ভালো হয়েছে। কালকেরটা।